আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আফসানা মিমি আপনাদের মাঝে আসছি অনেক দিন পরে। যারা আমার লাইভটা দেখতে পাবেন প্লিজ একটু জয়েন্ট হবেন। একটু দরকারি কথা বলার জন্য আসলে আসা। যারা আমার শুভাকাঙ্ক্ষী আশা করি আমার সাথে জয়েন্ট হবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি কাউকে জানাই নাই, একটা দরকারি কথার জন্য চলে আসছি। তো আশা করি যারা আমার সাথে যুক্ত হচ্ছেন প্লিজ লাইক দিয়ে আসেন, কয়েকটা কথা বলি। আসলে বেশিক্ষণের জন্য আসি নাই, তিরিশ মিনিটের জন্য আসছি, চলে যাব। তো আমি চাচ্ছি আমাকে যারা ভালোবাসেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, তারা এই মুহূর্তে আমার সাথে জয়েন্ট হবেন। আমার মনে হয় আমার ভালোবাসার মানুষগুলো আমাকে ভুলে গেছেন, যেহেতু আমি আমার চ্যানেলে বেশ অনেক দিন কন্টিনিউ ছিলাম না অসুস্থতার কারণে, হয়তো অনেকে আমাকে ভুলে গেছেন। তো দেখি আসলে সত্যি কার মনে আছে, খেয়ে আসবে, ওইটাই দেখতে চাচ্ছি। আচ্ছা, টপে যারা আছেন তারা কি আমার শুভাকাঙ্ক্ষী কেউ না? কারণ একটা কমেন্টও দেখতে পাচ্ছি না আমি। হুম, টপে বসে থাকলে হবে? কমেন্ট করতে হবে যে। দেখি না কে আমার মনে রাখছেন, কমেন্ট করে একটু জানান যে আমাকে মনে রাখছেন।
আমি আসলে বেশিক্ষণ থাকবো না। আমি আমার সেই আপন মানুষগুলোকে চাচ্ছি যারা আমার সাথে ভালোবাসার মানুষ ছিল। হ্যাঁ, আমি চাচ্ছি তাদেরকে, তারা যেন একটু আসে, দু একটা কমেন্ট করে, তাদের সাথে আমি দুই একটা কথা বলার জন্য আমি আসছি। যেহেতু আমি অনেক দিন কন্টিনিউ ছিলাম না আমার অসুস্থতার কারণে, ইনশাল্লাহ আবার কন্টিনিউ হব। কিন্তু তার আগে আমি চাচ্ছিলাম যে আমার শুভাকাঙ্ক্ষীরা যারা সব সময় আমার পাশে ছিল, আমাকে সাপোর্ট করছে, তারা কোথায়? তারা কি আদৌ আমায় মনে রাখছে? যদি সত্যিই মনে রাখে আমি আবার আগের মতো কন্টিনিউ করব, এই জন্যেই আসা। কিন্তু দুঃখের বিষয়, মানে যারা টপে আছেন আপনারা, মানে তাদের মধ্যে কি আমার শুভাকাঙ্ক্ষী কেউ নেই যে একটা কমেন্ট করতে পারতেছেন না এখনো আমাকে? মানে আমাকে কেউ এখন একটা কমেন্ট করতেছেন না, দুঃখ। তো আসলে যদি আমার ভালোবাসার মানুষগুলা থাকেন, আমি চাই কমেন্ট করেন আমাকে। আমি একা একা বক বক করতেছি, আর টপে যারা আছেন অবশ্যই হয়তো একটু না একটু ভালোবাসেন, না হলে তো টপে আসেই থাকতেন না, না? তো আমি তাদেরকে বলবো কথা বলেন, কথা বলেন। আর আমার ভিডিও চাচ্ছেন কিনা একটু জানান। আমি আপনাদের মাঝে একটা ক্ষুদ্র মানুষ, আমি অসুস্থতার কারণে আসলে আমার চ্যানেলটা কন্টিনিউ করতে পারি নাই। আমার চ্যানেলের গ্রোথ ভালো ছিল, বাট আপনারা যদি পাশে থাকেন ইনশাআল্লাহ আবারও হবে, কন্টিনিউ হতে চাই। কিন্তু তার আগে তো আপনাদেরকে একটু দেখতে চাই, কমেন্ট করেন আমাকে, আমি দেখি কে কে আমায় মনে রাখছেন, কার কার মনে এখনো আমি থেকে গেছি, একটু জানতে চাই। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি বেশিক্ষণ থাকবো না। তো আসলে আমি চাই যে আমার শুভাকাঙ্ক্ষী যারা এই মুহূর্তে টফে যারা আছেন, আমাকে জানান, আমার সাথে কথা বলুন। আমি কতদিন পরে আপনাদের মাঝে আসছি না, এটাও তো জিজ্ঞাসা করতে পারেন যে আপু কি হয়েছিল তোমার, কোনো রেসপন্স নাই। আমি তো বক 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 করেই যাচ্ছি, কিন্তু কেউ তো মানে কি বলবো কমেন্ট করতেছেন না। অথচ যারা যারা জয়েন্ট হয়েছেন ভালোবাসা থেকে ঠিক ষাটটা লাইকও দিয়েছেন, আবার টপও আছেন। ভালো না বাসলে তো লাইকও দিতেন না, বা টপও আসে বসে থাকতেন না, না? অভিমান করছেন আমার উপর? একা একা কথা বলতেছি আমি, কথা বলেন আমার সাথে।
মিউট করে ফেলি, আপনারা কমেন্ট করলে তখন মিউট খুলবো। হ্যাঁ, কারণ আমি শুধু বকবক করতেছি, কেউ কিন্তু আমার সাথে একটা টেক্সট করতেছেন না, একটা কমেন্ট করতেছেন না আমাকে, কি বলবো। আর আমার এই চ্যানেলটাতেই প্রথম আমি লাইভ করতেছি, কারণ আমি আসলে আমার লাইভ করার টাইম হয় নাই। হ্যাঁ, আর যেহেতু দীর্ঘদিন আমি অসুস্থ ছিলাম, হ্যাঁ, তো আসলে এ কারণে আমার চ্যানেলে আমার কাজ করা হয়নি। তো ইনশাআল্লাহ আমি আপনাদের দোয়ায় সুস্থ হয়েছি অ্যান্ড আমি আবার কাজ করতে চাচ্ছি, কিন্তু তার আগে চাচ্ছি আমার শুভাকাঙ্ক্ষীরা কোথায়, যারা আমাকে ভালোবাসে, যারা প্রতিনিয়ত আমাকে বলেছে যে মিমি কি হয়েছে, ভিডিও দিচ্ছ না কেন, ব্যাক আমাদের মাঝে আসো। আমি আমি আস আসতে চাইছি, অনেক চাইছি, কিন্তু আসলে আমার অসুস্থতা এতটা ছিল যে আমি আপনাদের মাঝে কন্টিনিউ করতে পারি নাই। কারণ আমি ভয় পাইছি যখন আমি অসুস্থ হয়েছি, অসুস্থ হওয়ার পরে যখন আমি মানে চিকিৎসা নিয়েছি, নেওয়ার পরে মোটামুটি যখন সুস্থ হয়েছি, আমি তো লাফালাফি, তারপর ভিডিও কন্টেন্ট সব করছি, কিন্তু তার এক মাস পর আমি আবার অসুস্থ হয়ে যাই। ওই অসুস্থতার কারণে আসলে মানে এতটাই ভয় পাইছি যেন ওইটা আবারও না হইতে হয় আমাকে, তাই একদম সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে আসছি আর কি। এখন আবার কন্টিনিউ করব যদি আপনারা পাশে থাকেন অ্যান্ড ভালোবাসা দেন তাহলেই। তো আসলে আমাকে যারা ভালোবাসে, কি বলবো, মানে যারা প্রতিনিয়ত আমাকে কমেন্ট বক্সে বলছে যে আপু তুমি আসো, আমাদের মাঝে আসো, হুম, তো আসলে ওই ওই আপুগুলো এখনো পর্যন্ত আসে নাই, সেটা আমি বুঝতে পারছি। আপনারা যারা আছেন তারাও ভালোবাসেন, আমি জানি না, ভালোবাসলে টফে এতক্ষণ বসে থাকতেন না, লাইক দিয়ে অন্তত পাশে থাকতেন না, কিন্তু একটা টেক্সট তো করতে পারেন যে আপু এতদিন কোথায় ছিলা, কিছু জানতে ইচ্ছা করে না? হুম, এই যে আমি মানুষটা যে এতদিন ছিলাম না, একটু কি জানতে ইচ্ছা করেন? এই হাল্লা মাইকে কি ডিস্টার্ব করতেছে, ওই যে পাশেই মানে ওয়াজ হচ্ছে, বুঝছেন তো, আসলে মাইকের মনে হয় অনেক আওয়াজ হচ্ছে।
আমি আসছি যে নয় মিনিট হয়ে গেছে, বাট কেউ একটা কমেন্ট করলেন না, দুঃখ। যাই হোক, বসে থাকি, দেখি অবশেষে যদি কেউ ভালোবাসার কেউ না তো কেউ আসবে না, আসলে ওইটাই যথেষ্ট। কেউ না কেউ আসবে, কেউ না কেউ অবশ্য ওই আশায় বসে আছে। দেখি বিশ মিনিট হলেই বা তিরিশ মিনিট হলেই কেটে দিব। টপে আসতেছেন, টপ থেকে চলে যাচ্ছেন, লাইক দিয়ে দিয়ে চলে যাচ্ছেন, কিন্তু কথা বলতে পারতেছেন না। না কথা বলতেছেন না কেন? কেউ কমেন্ট করেন, আমি পরিচিত হই আপনাদের সাথে। আমি অনেক দিন পর আপনাদের মাঝে আসছি, হ্যাঁ। আমি চাই আবার আমার চ্যানেলটা কন্টিনিউ করতে। আপনারা যদি আমার পাশে থাকেন ইনশাআল্লাহ আমি আবার কন্টিনিউ করব। কিন্তু তার আগে আসলে হুট করে লাইভে আসা, কারণ আমার যে ভালোবাসার আপুগুলা আমাকে দিনের পর দিন মানে আমার কমিউনিটিতে লেটার রাখছে যে আপু তুমি ভিডিও দিচ্ছ না কেন, তুমি আর কি ভিডিও করবা না। তো আমি আসলে ওই আপুদেরকে খুব মিস করতেছি। তো আমি চাচ্ছিলাম আসলে ভিডিও দেওয়ার আগে তাদের সাথে এখানে আমি কথা বলি। তো তারা আসে, তারা আসছে না সাধারণ অডিয়েন্স আসছেন আমি জানি না, বাট লাইক দিয়েছেন বা টপে বসে আছেন, কিন্তু ভেরি ব্যাড, আপনারা আমাকে কমেন্ট করতেছেন না, দুঃখ আমার। তো ব্যাপার না, তারপরে বসে থাকি তিরিশ মিনিট তো ধৈর্য নিয়ে থাকতে হবে, তারপর চলে যাব। হ্যাঁ থাকেন তো, যারা আমাকে লাইক দিয়ে টপে বসে আছেন তাদেরকে বলবো, হ্যাঁ আমি আফসানা মিমি আপনাদের মাঝে ব্লগগুলো শেয়ার করব। লাইক দিয়ে কমেন্ট করে সব সময় আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে কিচ্ছু করতে পারবো না। হ্যাঁ আপনারা পাশে থাকবেন, ভালোবেসে ভিডিওগুলো দেখবেন।
আবার মিউট হয়ে যাচ্ছি। হ্যাঁ, আপনারা আবার যখন অনেক আসবেন টপে তখন আবার কথা বলবো আমি। টপে আসতে পারতেছো তোমরা, কিন্তু কমেন্ট করতে পারতেছো না, লিখতে পারো না। হুম, কিছু লেখো, কমেন্ট করো, আমার ভিডিও চাও কিনা বলো আমাকে। আমি তো অনেকদিন পর তোমাদের মাঝে আসছি না, আসলে অসুস্থতার কারণে কন্টিনিউ করতে পারিনি। আচ্ছা, যারা টপে আসতেছো ঠিক আছে, কমেন্ট নাই বা করো, কমেন্ট হয়তো করবা না, রাগ করেছো আমার উপরে, তো একটা করে লাইক দিও। হ্যাঁ, লাইক দিও, একটা করে লাইক দাও। আবার মিউট হয়ে যাই। একটা করে লাইক দাও, লাইক দিয়ে পাশে থাকো, কমেন্ট নাই বা করো, কারণ আমি বের হয়ে যাব, তোমাদেরকে বেশি কষ্ট দিতে চাই না। তো যেহেতু কমেন্ট করবে না, আমি তোমাদের সাথে বকবক করি। কথা হচ্ছে, যারা টপে আছো তারা কি সুস্থ আছো, ভালো আছো? দোয়া করি সবসময় ভালো থাকো। হ্যাঁ, আমার মতো আবার অসুস্থ হয়ে যায় না। আমি অসুস্থ হয়ে মানে আমার শখের সব কিছু শেষ, বুঝছো, অসুস্থ হওয়ার পরে।
আমার অনেক বন্ধু হয়তো এখানে বড় হতে পারেন, ছোট হতে পারেন, আমি আসলে তুমি করেই বলে ফেলছি সবাইকে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ষোলো বিশ মিনিট হলেই তো বের হয়ে যাইতাম, হচ্ছে না কেন? তুমি আমার জীবন, আমি তোমার। বিশ মিনিট হচ্ছে না, বিশ মিনিট হলে চলে যেতাম, কারণ কেউ আমাকে কমেন্ট করতেছেন না। আমি কারোর ভালো লাগা হতে পারি নাই, দুঃখের বিষয়, কষ্ট। তো নতুন যারা আসতেছো প্লিজ একটা লাইক দাও, লাইকটা না দিয়ে যাও না, লাইকটা দিয়ে যাও অন্তত, কমেন্ট নাই বা করো। টপে টপে যে বসে আছো আমার সাথে কেন রাগ করছো সেটা বলো তো। কমেন্ট করো না অথচ রাগ করো। এখন বলবো কিন্তু, টপে বসে আছো কিন্তু কমেন্ট করো না, রাগ করছো কেন সেটা বলো। সেটা আমার ভাই হও, বন্ধু হও, যেই হও, আপু হও, সাধারণ অডিয়েন্স হও, রাগ করছি কিন্তু কমেন্ট করতেছো না আমাকে। সতেরো মিনিট হয়ে গেছে, চলে যাব। আমার একটা শুভাকাঙ্ক্ষী, মানে তোমরা হয়তো সাধারণ অডিয়েন্স আমি জানি না, বা হয়তো আমার সেই সেই ভালোবাসার মানুষরাও হতে পারো, বাট আমি জানি না। যদি হইয়া থাকো তাহলে আমি এটা বলবো যে তোমরা আমাকে কমেন্ট করো নাই, কষ্ট পাইছি। কারণ আমি যখন সুস্থ ছিলাম, যখন যাদের চ্যানেলগুলো ছোট ছিল, আমি সবাইকে লাইভ মানে লাইভে সময় দিছি, সবার পিছনে দৌড়াইছি, কষ্ট করছি রাতের পর রাত। অভিযোগ নেই, কোনো অভিযোগ নেই। কারণ আমি যদি কন্টিনিউ করতাম সবাই আমার পাশে থাকতো, এটা আমি জানি, আর অ্যান্ড আছে সেটাও জানি। কিন্তু কথা হচ্ছে এখন আমি এতক্ষণ আসলাম, আমার একটা ভালোবাসার মানুষকে আমি দেখতে পারলাম না। মানে সবাই আমাকে কমিউনিটিতে, মানে কালকে রাত্র ওই আপুটা আমার খুবই মানে একজন ভালো ফ্রেন্ড, আপুর ভিডিওগুলো আমি দেখি, আপুরা অনেক ভালো লাগে আমার। ওই আপুটা মানে কালকেও আমাকে মানে কমেন্ট করছে যে আপু কেন ভিডিও দিচ্ছ না। আসলে অ্যাটলিস্ট ভিডিও দেওয়ার আগে ভিডিও দিব, তো ভিডিও দেওয়ার আগে আমার একটাই মানে ইয়ে ছিল যে মনের মধ্যে যে আজকে দেখি আমার ভালোবাসার মানুষগুলোর সাথে আগে কথা বলি, তারপর আমি ভিডিও কন্টিনিউ করি। তো ইনশাআল্লাহ আমি ভিডিও কাল থেকে কন্টিনিউ করতেছি। আর আপনাদের মাঝে আবার আফসানা মিমি ফিরে আসতেছে। অসুস্থতার জন্য আফসানা মিমি এতদিন আপনাদের মাঝে ভিডিও দিতে পারে নাই। আপনাদের সেই ভালোবাসার জায়গা আবার আফসানা মিমি নেবে এবং আপনাদেরকেও অনেক অনেক ভালোবাসা দিবে। তো আসলে তো আমি তো এতক্ষণ নিজেই একা একা মানে বক বক করলাম, এখন আমি চলে যাব। বিশ মিনিট হয়ে গেছে, একটা কমেন্ট পাইলাম না কারোর। তো তার কারণে এক পর্যায়ে অভিমান করেই চলে যাচ্ছি। আমি জানি যদিও আমার এই অভিমান কারোর কিচ্ছু যায় আসে না, হ্যাঁ, তারপরেও কি বলবো। তো যারা আসলে যারা আসছেন ভালোবাসা থেকে আসছেন, তারা আমার সাধারণ অডিয়েন্স হন বা ভালোবাসার মানুষ হন, আমি জানি তারা ভালোবাসা থেকে আসছেন। তো একটা করে তো লাইকটা দিয়েছেন, দোয়া রইল সবসময় আপনাদের জন্য যারা আমাকে লাইক দিয়েছেন এবং টপে আসছেন গেছেন, হ্যাঁ, কমেন্ট নাই বা করলেন সমস্যা নাই, নেক্সটে ঠিকই কমেন্ট করবেন সেটা আমি জানি। তা আজকে আসলে আমি এতক্ষণ একা একাই বক বক করলাম, আমার ভালোবাসার মানুষগুলোকে পেলাম না, বিশ মিনিট হয়ে গেছে একটা কমেন্টও পেলাম না। আমি চলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন আর দেখা হচ্ছে ভিডিওতে ইনশাআল্লাহ। আমি সুস্থ হয়েছি, আমি ভিডিও দিব। আমার যেই আপুরা পরে এই লাইভটা দেখবেন তো তাদেরকে বলতেছি, আপু আমি ফিরে আসছি তোমাদের মাঝে, আমি আবার ভিডিও দিব ইনশাআল্লাহ, তোমাদের পাশে থাকবো, তোমরাও আমার পাশে থাকিও। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।